সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো। সরাসরি ব্যবসায়ী বিদেশে কথা না বলে আপনাদের আমরা ছোট্ট প্রতিবেদন দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো করে হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে, তারপরে আপনার দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো করে দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন আজকে বেচা বিক্রি চলছে কত করে আপনাদের আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকের এই বাজারে আপনার হালি পেঁয়াজের বাজার কেমন রয়েছে আপনাদের আমরা জানিয়েছি, এবং ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু দর্শক আপনার আসবে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের যে দামটা থাকবে দর্শক সে দামে কিন্তু দর্শক আপনার দেশি পেঁয়াজের দাম কিন্তু এখন আরো বাড়তির দিকে চলে যাবে। মানে ইন্ডিয়ান পেঁয়াজ যা আসছে দর্শক সে পেঁয়াজ একটু পানি গরম হবে না দর্শক বাংলাদেশে। তো বাংলাদেশ মানে তো খাই বেশি আপনারা জানেন দর্শক, তাই জন্য আর কি আপনার খেয়ে ফেলছে দর্শক যা আসে। তো আজকে এই পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই এই হালি পেঁয়াজ দাম রয়েছে মাত্র তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি তিন টাকার মাথার বাজার রয়েছে চোখে এই হালি পেঁয়াজের আপনারা দেখতে পাচ্ছেন।
একবারও একবারও আমার কও না যে ভাই আরে বেটা কোন জায়গায় না বাড়িতে বাড়িতে আইয়া
আমদানি হচ্ছে খুবই কম দর্শক। এবং আলুর বাজার, আলুর বাজারে ধস চরমভাবে ধস পড়েছে আলুর বাজারে দর্শক। আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আহ আপনার দর্শক পনেরো টাকা থেকে সতেরো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনারা দেখছেন।
এরকম লোক তুই আমার
আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং
ভালো লাগে
রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেশি রসুন, এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন।
তুই এরকম সমস্যা তুই আমার কইতা ভাই
আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে।
আর বেটা তুই হাসপাতাল না যে কোনো জায়গা তো এই জায়গায় যাইয়ে তোর পোলা কে পোলা সহল হয়ে যাবি।
এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র একশো পনেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে।
আল্লাহ রহমতে এই লোকেরা
তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
তুই তুই তো তুই তো না না তুই তো না।
এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।